আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে খুব সুন্দর একটা ময়েস্ট কেক তৈরি করব আমরা আজকে। এই কেকটি খেতে যেমন মজা হবে তেমনি নরম তুলতুলে হবে। নরম তুলতুলে কেক অনেক পছন্দ করে সবাই, কিন্তু বানাতে গেলে সবসময় মেজারমেন্ট কাপে পরিমাণ মতো জিনিসটা হিসাব করে দেওয়া হয় না, এই জন্য খুব তুলতুলে হয় না। তো আজকে আমি খুব সহজ পদ্ধতিতে শিখিয়ে দেবো কীভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর একটা কেক তৈরি করা যায়। চলুন তবে শিখিয়ে নিই। প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার এক চামচ আর এক চামচ বেকিং পাউডার। এবারে এই উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই ময়দার মাঝে অনেক লামস থাকে, যাতে লামসগুলো ভেঙে যায় সেজন্য এরকম করে মিক্সড করে দিতে হবে এবং চালনি দিয়ে চেলে নিতে হবে। এরপর আমি আরেকটা পাত্র নিচ্ছি। এই পাত্রের মাঝে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। পরে আমি আরও একটি ডিম অ্যাড করে দিচ্ছি। এখান থেকে আমি কুসুম দুটাকে উঠিয়ে আলাদা করে রাখবো। আলতো করে ধরতে হবে কুসুমগুলো, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এ পর্যায়ে ডিমের সাদা অংশের মাঝে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমি অল্প অল্প চিনি অ্যাড করছি আর চামচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এটাকে একটা ফোমের মতো তৈরি করতে হবে। আরও কিছুটা চিনি অ্যাড করার পরে নাড়াচাড়া দেওয়ার পরে দেখুন ফোম তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবু রস। এখানে আপনি ভিনেগার অ্যাড করতে পারেন, ভিনেগার না থাকলে লেবু রসটা আপনি অ্যাড করে দিলেই হবে। লেবু রসটা অ্যাড করার পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে অল্প নাড়াচাড়া করার পরই ডিমের কুসুমের মাঝে একটুখানি লবণ দিয়ে ডিমের কুসুমটাকে ভালো করে ভেঙে নিতে হবে। এরপর ডিমের সাদা অংশের সাথে কুসুমটাকে অ্যাড করে দিতে হবে। হালকা হাতে কুসুমটাকেও মিশিয়ে দিতে হবে ডিমের সাদা অংশের সাথে। এ পর্যায়ে মিক্সড করা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি ময়দাগুলো। আমি আলাদা করে চেলে রেখেছিলাম, চেলে রাখার ভিডিওটুকু স্কিপ হয়ে গেছে, আপনারা বুঝে নেবেন প্লিজ। অল্প অল্প ময়দা অ্যাড করে এভাবে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ঠিক এরকম পর্যায়ে আসলে বুঝতে পারবেন যে হয়ে গেছে। এখন আমি এই মোল্ডের মাঝখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি প্রথমে, এরপরে দিয়েছি বাটার পেপার। বাটার পেপার না থাকলে আপনি যে কোনো ধরনের কাগজ ব্যবহার করতে পারেন। কাগজের উপরে খুব সুন্দর করে একটু তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে দিতে হবে।
তেলটাকে সব জায়গায় মাখানো হয়ে গেছে খুব ভালো করে। এরপরে মোল্ডের মাঝে আমি দিয়ে দিয়েছি কেক তৈরির বাটারটুকু। এরপর চলে যাব আমরা চুলার কাছে। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি প্রথমে দশ মিনিট আগে, দিয়েছি তার মধ্যে একটা স্ট্যান্ড। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা ছিদ্রটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এটা এভাবে একদম স্লো আছে, চল্লিশ মিনিট কুক হবে। এর মধ্যে একবারও ঢাকনা তোলা যাবে না। ওপর থেকে দেখলে বুঝতে পারবেন আপনি কেকটার পজিশন কেমন আছে। তো দেখলে বুঝতে পারছেন যে অলরেডি ডান, কেকটা অনেকটা পরিমাণে ফুলে উঠেছে। কেকটা ঠিকমতো হয়েছে কিনা আপনি বুঝবেন কিভাবে? একটি কাঠি নিয়ে এভাবে আপনি কেকের মাঝখান থেকে দেবেন। যদি বোঝেন যে কেক সাথে লেগে আসছে না, তাহলে বুঝতে পারবেন যে একদম পুরো তৈরি হয়ে গেছে আপনার কেকটি। এরপর আমি কেকটিকে মোল্ড আউট করছি। কেকটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে আমি সাইডের থেকে ছড়িয়ে নিচ্ছি। এরপরে এটাকে আলতো করে উঠিয়ে নেব। এরপরে আমি কেকটাকে কেটে পরিবেশন করছি। দেখতে পাচ্ছেন কতটা সফট এবং নরম হয়েছে কেকটা, একদমই নরম হয়েছিল দেখতে, আর খেতেও কিন্তু অনেকটা মজা হয়েছিল। আপনাদের আমি মাঝখানটা দেখিয়ে দিচ্ছি, দেখুন সফট হয়েছে কতটা, অনেকটা গরম ছিল কেক। তো আপনারা এই কেকের মাঝে এখন ক্রিমটাকে অ্যাড করে খুব সুন্দর সুন্দর ডিজাইন করে তুলতে পারেন। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।